Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমার আজকের recipe homemade mozzarella cheese. Cheese বাড়িতে বানানো যে এত সহজ, আপনারা একবার বাড়িতে বানালে আর এত দাম দিয়ে দোকান থেকে কিনে খাবেন না। চিজ বানাতে হলে একেবারে খাঁটি এবং কাঁচা দুধ দরকার। আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা যদি প্যাকেট দুধ কিনেন তাহলে র মিল্ক দেখেই কিনবেন। চিজ বানাতে আর একটি উপকরণ লাগবে, তা হলো ভিনিগার।
এখানে তিন টেবিল চামচ ভিনিগার নিয়ে নিয়েছি। দুধ কড়াইতে ঢেলে নিয়ে মিডিয়াম আঁচে হালকা গরম করে নেব। দুধ গরম করার সময় একবার নাড়িয়ে নেবেন, যাতে সমস্ত দুধ সমানভাবে গরম হয়। দুধকে এমনভাবে গরম করবেন যেন ওর মধ্যে আঙুল ডুবিয়ে আট থেকে দশ সেকেন্ড রাখা যায়। তাই বারে বারে আঙুল দিয়ে চেক করে নেবেন। দুধকে বেশি গরম হতে দেবেন না, তাহলে সেই দুধ পনির হয়ে যাবে। এখানে দুধ হালকা গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে ওর মধ্যে একটু একটু করে ভিনিগার দিয়ে দেব।
একসঙ্গে ভিনিগার না দিয়ে অল্প অল্প করে ভিনিগার দিয়ে এইভাবে নাড়াতে থাকবেন। এক লিটার দুধে তিন থেকে চার টেবিল চামচ ভিনিগার লাগে। আমি এখানে তিন টেবিল চামচ ভিনিগার নিয়েছি, তবে আপনাদের প্রয়োজন মনে হলে চার টেবিল চামচ ভিনিগার নিতে পারেন। খুব খেয়াল করে আপনারা দুধের মধ্যে ভিনিগার দেওয়ার আগেই গ্যাসের আঁচ অফ করে দেবেন। এইভাবে দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার দিয়ে নাড়াতে থাকলে দেখবেন দুধ থেকে ছানাটা আলাদা হয়ে আসছে। পনিরের ক্ষেত্রে যে ছানাটা বের হয় তা কিছুটা দানাদার হয়,
কিন্তু চিজের ক্ষেত্রে এই ছানাটা খুব সফট এবং তুলতুলে টাইপের হয়। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন জল এবং ছানা আলাদা হয়ে গেছে।
সব ছানাগুলোকে একদিকে করলেই এটি মন্ডের আকার নিয়ে নেবে।
দেখতেই পাচ্ছেন ছানাটি খুব স্মুথ এবং রাবারের মতো স্ট্রেচেবল হয়েছে। ছানাটিকে এখন জল থেকে তুলে নিতে হবে। ছানাটিকে এখন জল থেকে তুলে নিয়ে ওর মধ্যে যে এক্সেস জল আছে তা হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। ছানাটিকে হাতে নিতে কোনো অসুবিধা হবে না, কারণ এটি হালকা গরম।
এভাবে হাত দিয়ে চেপে ছানার মধ্যে যে অতিরিক্ত জল আছে তা বের করে নেবেন।
ছানা থেকে ভালোভাবে জল বের করা হয়ে গেলে
ছানা কাটা যে জলটি আছে তার মধ্যে এক চা চামচ ভর্তি করে নুন দিয়ে দিলাম। আর এই ছানা কাটা জলটিকে আরও একটু গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম করবেন না। জল বেশি গরম হলে চিজের এই মণ্ডটির বাইরের দিকটি গলতে থাকে। জলটির মধ্যে আঙুল ডুবিয়ে পাঁচ সেকেন্ড রাখা যাবে, এরকম গরম করে নেবেন।
এরপর গ্যাসের ফ্লেম অফ করে ওর মধ্যে চিজের মণ্ডটিকে দিয়ে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এরই মাঝে চিজের এই মণ্ডটিকে দু একবার উল্টে পাল্টে নেবেন।
চার মিনিট পর ঢাকা খুলে চিজের এই মণ্ডটিকে আবারও হাত দিয়ে চেপে চেপে এর থেকে এক্সেস জল বের করে নেব।
এইভাবে হাত দিয়ে চেপে চেপে চিজের মধ্যে যে অতিরিক্ত জল আছে তা বের করে নিতে হবে। বের করা হয়ে গেলে একে আবার সেই ছানা কাটা জলের মধ্যে ডুবিয়ে আবারও হাত দিয়ে চেপে চিজ থেকে অতিরিক্ত জল বের করে নিতে হবে। এইভাবে তিন থেকে চারবার চিজটিকে নুন জলের মধ্যে ডুবাতে হবে এবং হাতে চেপে ওর অতিরিক্ত জল বের করে নিতে হবে। চিজটিকে বারবার নুন জলের মধ্যে ডুবানোর কারণে এর মধ্যে নুন প্রবেশ করে যায় এবং এটি খেতে একেবারে দোকানের মতো হয়। আপনারাও বাড়িতে একবার করে দেখবেন, এই মোজারেলা চিজ বানানো খুবই সহজ। আমি এখানে চারবার এই প্রক্রিয়াটি করে নিয়েছি। একটু টেনে দেখাচ্ছি, দেখুন চিজটি কতটা স্ট্রেচেবল হয়েছে, একেবারে পারফেক্ট চিজ হয়েছে। চিজটিকে ভালোভাবে মণ্ড পাকিয়ে একেবারে ঠান্ডা জলে, আমি এখানে বরফ গলা জল নিয়েছি, তার মধ্যে দিয়ে সেট করে নেব। একেবারে ঠান্ডা জলের মধ্যে চিজটি দিলে খুব ভালোভাবে চিজটি সেট হয়ে যায়। এইভাবে চিজটিকে দুই থেকে তিনবার বরফ জলের মধ্যে দিয়ে দেবেন আর বরফ জল থেকে তুলে ওর থেকে এক্সেস জল হাতে চেপে বের করে নেবেন। এই সময় চিজকে খুব জোরে চাপতে যাবেন না, তাহলে চিজের মণ্ড ভেঙে যাবে। চিজের মণ্ডটি ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন একে র্যাপিং পেপারে ভালো করে মুড়ে নিতে হবে। আপনাদের কাছে র্যাপিং পেপার না থাকলে যে কোনো পলি দিয়ে ভালোভাবে এটিকে মুড়ে নেবেন, যেন এটি এয়ার টাইট হয়। চিজটিকে ভালোভাবে মুড়ে নেওয়ার পর এটিকে নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিলেই এটি সেট হয়ে যাবে, অথবা ডিপ ফ্রিজে দেড় থেকে দু ঘন্টা রেখে দিলেই হবে। এইভাবে র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিলে দেখবেন এর গা একেবারে মোলায়েম হয়ে গেছে। আমি এখন এটিকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে চিজটিকে আমি বের করতে ভুলে গিয়েছিলাম, তাই একটু বেশি শক্ত হয়ে গেছে। এখন একে বাইরে কিছুক্ষণ রেখে দিলেই এটি নরম হয়ে যাবে।
র্যাপিং পেপারটি খুলে নিয়ে চিজটিকে প্রায় পনেরো মিনিটের জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেব। পনেরো মিনিট পর চিজটিকে কেটে নিচ্ছি।
বাড়িতে যদি এত সহজে এবং এত কম খরচে মোজারেলা চিজ বানিয়ে নেওয়া যায়, তাহলে কেনই বা দোকান থেকে বেশি দাম দিয়ে চিজ কিনে খাবেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন চিজটি পারফেক্ট হয়েছে কিনা। এখন এই চিজ দিয়ে ব্রেড পিৎজা করে দেখাবো।
যার জন্য এক পিস ব্রেডের উপরে পিৎজা সস লাগিয়ে তার উপরে মোজারেলা চিজটি গ্রেট করে দিয়ে দিচ্ছি।
চিজটিকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিচ্ছি এবং এটি একটু বেশি করেই দিচ্ছি। চিজের উপরে দিয়ে দেব তিন রকমের ক্যাপসিকাম ও পেঁয়াজ। ক্যাপসিকাম ও পেঁয়াজের মধ্যে আগে থেকে অরিগ্যানো, চিলি ফ্লেক্স ও সামান্য নুন দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এর উপরে আরও কিছুটা চিজ গ্রেট করে এখন এটিকে একটি প্যানের মধ্যে নিয়ে লো আঁচে সেঁকে নেব। প্যানের মধ্যে ঢাকা দিয়ে প্রায় দু মিনিট সেঁকে নিলেই হবে।
আপনারাও বাড়িতে আমার এই রেসিপিটি হুবহু ফলো করে এই রকম সুন্দর চিজ বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই কম খরচে। দেখতেই পাচ্ছেন চিজটি একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।